আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিন ন্যায় আজকেও কিন্তু আমরা একটা 40 পিসের সুন্দর একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের প্যাকেজে আপনারা টোটাল 5 হাতের পাবেন 16 পিস লুঙ্গি এবং 6 হাতের পাবেন 24 পিস লুঙ্গি। যেসব ভাইয়েরা অল্প পুঁজি নিয়ে এবং কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান, আমি যদি শুরুতেই বলি, শর্টকাট বলে দিই যে অল্প পুঁজি মানে বা অল্প দামের লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী। আমি যদি ভিডিওর শুরুতে যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে উৎসব। এটার পাইকারি মূল্য মাত্র 180 টাকা। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যেসব ভাইরা অল্প পুঁজি নিয়ে বা অল্প দামের লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান, যে স্থান ভেদে বিভিন্ন দামের লুঙ্গি কিন্তু বিক্রি হয়ে থাকে, বিভিন্ন স্থানে কম দামে নিয়ে কম দামে বিক্রি করে, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই ভালো হবে। আমি ভিডিওতে যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে উৎসব। এটার পাইকারি মূল্য মাত্র 180 টাকা। এগুলো কিন্তু ডিপ কালারের মধ্যে হবে এবং 8 পিসের বান্ডিল এবং 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। আমি যদি ভিডিওতে কয়েকটা লুঙ্গি খুলে খুলে দেখাই, আর আমার কাস্টমাররা ভিউয়ার্সরা যদি মনোযোগ সহকারে ভিডিওটা খেয়াল করে এবং প্রত্যেকটা লুঙ্গি যদি ডিজাইনগুলো দেখে, তাহলে কিন্তু ডিজাইন সম্পর্কে কালার সম্পর্কে তারা সুস্পষ্ট একটা ধারণা পেয়ে যাবে। এটা কিন্তু 8 পিসের একটা সেট হয়, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আরেকটা খুলে দিই, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা 180 টাকার মধ্যে কিন্তু আপনি অন্য সব দোকান থেকে যদি আমাদের হাবিব ট্রেডার্সের 180 টাকার এই প্রোডাক্টটা যাচাই করেন বা কোয়ালিটি যদি যাচাই করেন, আমি বলবো যে অন্য সব দোকানে যেটা 180 টাকা দিচ্ছে তার চেয়ে বেটার কোয়ালিটি কিন্তু হাবিব ট্রেডার্স আপনাকে 180 টাকার মধ্যে দিয়ে থাকছে। এটা রেট হচ্ছে মাত্র 180 টাকা। দেখেন কত সুন্দর কালারের সমন্বয় কিন্তু খুবই সুন্দর। 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আমি বলবো যেসব ভাইয়েরা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখেন, তারা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখলে কি হয়, যারা দোকান আসতে পারছেন না বা নতুন ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান কিন্তু আপনাদের বলে দিচ্ছি। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা, প্রত্যেকটাই ডিপ কালার হবে, কিন্তু ডিপের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে সম্পূর্ণ আলাদা আলাদা। এই দেখেন কত সুন্দর। আপনি যদি দেখেন ভিডিও সহকারে মনোযোগ সহকারে যদি ভিডিওগুলো দেখতে থাকেন, আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাচ্ছি। 180 টাকার মধ্যে আপনি কত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে প্রায় 8 পিসের আমরা বান্ডিল করে থাকি, 8টা 8 রকম কালার দিয়ে থাকি। এই লুঙ্গিগুলো যদি আপনি হিউজ পরিমাণে নিতে চান, যে কারো যদি 100 পিস 150 পিসও দরকার হয়, তাহলে কিন্তু আপনার কালার এবং ডিজাইন কিন্তু আরও বৃদ্ধি পেতে থাকবে। আমি এখন ভিডিওতে যে লুঙ্গিটা দেখাবো, এটা রেট হচ্ছে মাত্র 190 টাকা। এটাও কিন্তু 5 হাতের একটা লুঙ্গি। আর আজকের ভিডিওতে 40 পিসের যে আমরা প্যাকেজটা দিচ্ছি, প্যাকেজটার মূল্য হচ্ছে 8440 টাকা। এখানে আপনারা পেয়ে যাবেন 5 হাতের 16 পিস লুঙ্গি এবং 6 হাতের 26 পিস, 24 পিস লুঙ্গি, টোটাল 40 পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য আসবে মাত্র 8440 টাকা। এবং ভিডিওতে আমি কিন্তু বলে দিচ্ছি বারবার, যেসব ভাইয়েরা অল্প দামের লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই উপযোগী হবে। এই দেখেন 190 টাকা 5 হাতের একটা লুঙ্গি, কি সুন্দর। এগুলা কিন্তু আপনি মোটামুটি 50 থেকে 60 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু আপনার কালার হালকা একটু যে কাপড় ধুইলে যে কাপড়ের যে সুতার যে একটা রং থাকে, হালকা একটা কষ বলে থাকে, এই কষটা উঠবে, কিন্তু এটা কিন্তু ডিসকালার হয়ে যাবে না। একটা লুঙ্গি আপনি অনায়াসে 6 থেকে 7 মাস ইউজ করতে পারবেন। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সবগুলা ব্রাউন কালারের মধ্যে হবে, কিন্তু ভিতরের জমিনগুলো বা ভিতরের ডিজাইন যে যাই বলি না কেন প্রত্যেকটা হবে আলাদা আলাদা। মাত্র 190 টাকা। এটার নাম হচ্ছে শাহী। প্রত্যেকটা লুঙ্গির কিন্তু নাম আমরা বলে দিচ্ছি এবং প্রত্যেকটা কোয়ালিটি গুণগত মানও কিন্তু আমরা বলে দিচ্ছি, কারণ যেসব ভাইরা দূর দূরান্ত থেকে দেখছেন বা যারা নতুন ব্যবসা শুরু করবেন, যাদের কোনো লুঙ্গি সম্পর্কে ধারণা নেই, একমাত্র কিন্তু তাদের জন্য আমরা এত কিছু বলে থাকি। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এগুলা ব্রাউন কালারের মধ্যেই হবে প্রত্যেক কয়টা। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র 190 টাকা। এটার নাম হচ্ছে শাহী, মাত্র 190 টাকা, বাদামি কালারের মধ্যে। আজকের ভিডিওটা আমি আবারও বলছি, আজকের ভিডিওটা যেসব ভাইরা অল্প দামে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী হবে, খুবই ভালো হবে। আজকের এই এখন যেটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কেয়ারফুল। 6 হাতের একটা লুঙ্গি, নাম হচ্ছে কেয়ারফুল, যার পাইকারি মূল্য মাত্র 215 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। আমি যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি, কত বড় একটা লুঙ্গি, মাত্র 215 টাকা। এগুলো কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স নিজস্ব উৎপাদন করে থাকি। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন হয়ে থাকবে। যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন বা আজকে আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের হাবিব ট্রেডার্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যেসব ভাইরা বিগত দিনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, নিয়ে ব্যবসা করছেন, তারা কিন্তু অবশ্যই আমরা কেমন মাল আপনাদের দিয়েছি বা আমাদের কাছ থেকে আপনারা কেমন সার্ভিস পেয়েছেন বা আমাদের থেকে ব্যবসা করে আপনারা লাভবান হচ্ছেন কিনা, অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। এই যে লুঙ্গিটা, এটার নাম হচ্ছে কেয়ারফুল, এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 215 টাকা। এটাও কিন্তু 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। আমি যদি আমার কাস্টমারের উদ্দেশ্যে আরেকটা খুলে দেখাই, তারা দেখেন কত সুন্দর। আমি কিন্তু একটা কথা বারবার বলে থাকি, যেসব ভাইরা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই হাবিব ট্রেডার্স চ্যানেলটা দেখে থাকেন একটাই কারণে, যার কারণ যারা লুঙ্গির ব্যবসা করছেন বা করবেন ভাবছেন যে যাদের লুঙ্গি সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা যেন সুস্পষ্ট একটা ধারণা পেয়ে থাকেন। আর হাবিব ট্রেডার্স সবসময় কিন্তু মালের কোয়ালিটি এবং মাল সম্পর্কে সুন্দর একটা ধারণা কাস্টমারদের দিয়ে থাকে। তারা কিন্তু প্রোডাক্টের গুণগত মান যেটা যেরকম হবে সেরকমই বলে দিচ্ছে। আজকে কিন্তু আমরা ভিডিওতে কম দামে লুঙ্গি দেখাচ্ছি, এটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি না আপনাদের। এই প্রোডাক্টগুলো আপনার ধোয়ার পর যেরকম হবে, আপনি কেমন লাভ করে বিক্রি করতেন তাও কিন্তু আমরা বলে দিচ্ছি না। এখানে কিন্তু হাবিব ট্রেডার্স কোনো লুকোচুরি করে না, প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে সুন্দর একটা ধারণা দিয়ে থাকে ওইসব ভাইদের যারা লুঙ্গি সম্পর্কে কোনো ধারণা নেই বা যারা লুঙ্গি ব্যবসা করছেন তাদের জন্য।
এ দেখেন কত সুন্দর, মাত্র 215 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, 8 পিসের বান্ডিল করা থাকে এবং 8টা 8 রকম ডিজাইন এবং 8 রকম কালার হয়ে থাকে। আমি কিন্তু ভিডিওর শুরুতে আজকে বারবার বলেছি, যেসব ভাইয়েরা কম দামে লুঙ্গি কিনে কম অল্প লাভে বিক্রি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন কত সুন্দর, 215 টাকার মধ্যে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 230 টাকা। এটার নাম হচ্ছে রূপসী বাংলা। এটা কিন্তু আমরা প্রতিদিন আমাদের ভিডিওতে দিয়ে থাকি, কারণ একটাই কারণে এই দামের মধ্যে 230 টাকার মধ্যে এই রূপসী বাংলা কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে সেল হয় বলে দিচ্ছি। আপনি যদি দেখেন রূপসী বাংলা 230 টাকার মধ্যে। আজকের ভিডিওতে একদম শেষে যে প্রোডাক্টটা দেখাবো 240 টাকার একটা লুঙ্গি। এটা লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই মার্জিত ডিজাইন। এগুলা কিন্তু খুবই ভালো, সাদার মধ্যে খুবই সুন্দর মার্জিত ডিজাইন, 240 টাকা। এই লুঙ্গিটা কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন মাত্র 240 টাকা। এটার নাম হচ্ছে দোতার। আপনি যদি দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাত্র পাইকারি মূল্য 230 টাকা। আমি যদি আরেকটা খুলে খুলে দেখাই। আর যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের চ্যানেলটা দেখছেন বা আজকে নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের হাবিব ট্রেডার্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে দিই, যেসব ভাইয়েরা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করছেন বা ব্যবসা করে কেমন বেনিফিট পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স যেটা আছে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এই দেখেন কত সুন্দর, 240 টাকার মধ্যে, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। আজকে ভিডিওতে আমি যে সেটগুলো 40 পিসের একটা লুঙ্গি সেট দিয়েছি, এখানে আপনার 40 পিসের সেট দিয়েছি, লুঙ্গি দিয়েছি, সেখানে আপনার 5 হাত পাবেন হচ্ছে 16 পিস এবং 6 হাত পাবেন 24 পিস, এই টোটাল 40 পিস। এবং এগুলোর দাম থাকবে খুবই রিজনেবল। যারা অল্প দামে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু, এই লুঙ্গিগুলো কিন্তু তাদের জন্য খুবই ভালো হতে পারে। আজকে ভিডিও শুরু করেছি আমি 180 টাকা এবং সর্বোচ্চ দিয়েছি 240 টাকার মধ্যে। এই 40 পিস লুঙ্গির দাম আসবে মাত্র 8440 টাকা। যদি কোনো ভাই এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে 510 টাকার বিনিময়ে আপনি কিন্তু বাংলাদেশের 64 জেলায় এই মালগুলো নিতে পারছেন। আর যেসব ভাইয়েরা সরাসরি আমাদের শপে আসবেন, শপে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আপনি গুলিস্তান এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যদি নতুন একটা ব্যবসা হয়ে থাকে বা আপনি হিউজ পরিমাণে বেশি আকারে যদি লুঙ্গি বিক্রি করে থাকেন, তাহলে কিন্তু আমাদের এখানে অনেক ধরনের লুঙ্গি আছে। আপনি যেমনটা চাইবেন ঠিক সেমই পরিমাণে লুঙ্গি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখে আমার ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে দোতার, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটা কিন্তু 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। এগুলো দোতার কি সুন্দর। এগুলো কিন্তু নিয়ে আপনি যদি 240 টাকা কিনে 320 টাকা বা 350 টাকা বিক্রি করেন, তাতে কোনো কমপ্লেন আসবে না। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র 240 টাকা।